বন্ধুরা, সরস্বতী পুজোর দিন লক্ষ্মী লাভ, সংসারে সুখের বন্যা আনতে কি কি করবেন এই বসন্তী পঞ্চমীর দিন? যে কাজ আপনি করবেন সেই কাজেই আপনার জীবনে সাফল্য আসবে। এবছর পঞ্চমী তিথি পড়েছে তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর দুটো একচল্লিশ মিনিট থেকে শুরু হবে এই পঞ্চমী তিথি। তবে দুপুর দুটো একচল্লিশ মিনিট থেকে শুরু হবে এবং চোদ্দই ফেব্রুয়ারি বুধবার দুপুর বারোটা ন মিনিটে শেষ হবে এই পঞ্চমী তিথি। জ্যোতিষীদের মতে এই সময়ে সরস্বতী বন্দনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে বিশ্বাস করা হয় যে সরস্বতীর আরাধনা করলে একজন ব্যক্তি জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, জ্ঞান লাভ করেন। বন্ধুরা, বলা হয় এই দিনে দেবী সরস্বতী জন্মগ্রহণ করেছিলেন, তা এই দিনের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন বসন্ত পঞ্চমী পালন করা হয়। এই উৎসব পালনের সঙ্গে সঙ্গে এমন অনেক জিনিস আছে বন্ধুরা, যেগুলো বাড়িতে যদি আপনারা কিনে আনতে পারেন তাহলে আপনার জীবনে সাফল্য কেউ আটকাতে পারবেন না। দেখে নিন কোন কোন জিনিস কেনা আর অত্যন্ত শুভ, জীবনে সাফল্য আসে এই সমস্ত জিনিসগুলো যদি আপনি বাড়িতে আনতে পারেন। তবে তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর দুটো একচল্লিশ মিনিট থেকে শুরু হবে এবং চোদ্দই ফেব্রুয়ারি বুধবার দুপুর বারোটা ন মিনিটে শেষ হবে এই শুভ যোগ। জ্যোতিষীদের মতে এই সময়ে সরস্বতী বন্দনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শুধু তাই নয়, সরস্বতীর পুজো করলে বিদ্যার দেবী প্রসন্ন হন। এছাড়া শক্তি, বুদ্ধি, জ্ঞান ইত্যাদির আশীর্বাদও প্রদান করেন মা সরস্বতী। শাস্ত্র মতে মা সরস্বতী হলেন জ্ঞান ও সঙ্গীতের দেবী। প্রতিদিন সরস্বতীর আরাধনা করলে জীবনে সফলতা ও সাফল্য লাভ করা যায়। তবে এই সরস্বতী পুজোর সময় হলুদ ফুলের মালা কিনে এনে দেবী সরস্বতীকে নিবেদন করতে হবে আপনাদেরকে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি পারেন এই দিন আপনি হলুদ রঙের মালার সঙ্গে কাপড় নিবেদন করবেন, দেবী অত্যন্ত খুশি হবেন। আর যদি পারেন বাড়ির প্রধান দরজায় হলুদ রঙের ফুল দিয়ে সাজাতে পারেন, এতে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বিরাজ করবে এবং জীবনে আপনার সাফল্য আসবে। ইতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করবে, নেতিবাচক শক্তি বাড়ি থেকে বিদায় নেবে।
হিন্দু ক্যালেন্ডার অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী দিনে সরস্বতী দেবীকে উৎসর্গ করা হয়। এবছর বসন্ত পঞ্চমী উৎসব পালিত হবে চোদ্দই ফেব্রুয়ারি। এই দিনে দেবী সরস্বতীর পুজো করা শুভ এবং এই দিনে চারটি খুব শুভ যোগ তৈরি হবে। রবিযোগ, শুভ যোগ, শুক্লযোগ এবং রবি নক্ষত্র গঠিত হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই যোগে পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। তবে হিন্দু ধর্মে সরস্বতী হলেন বিদ্যা, শিক্ষা, সঙ্গীত, শিল্পকলার দেবী। বৈদিক দেবী বেদ সরস্বতী নদীর অধিষ্ঠাত্রী দেবী। সরস্বতার অর্থ হল জল, আদি অর্থ হল জলবতী। আর বৃহস্পতি হলেন জ্ঞানের দেবতা, আবার তার পত্নী সরস্বতী হলেন জ্ঞানের দেবতা। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী বন্দনা। এই দিনটি বসন্ত পঞ্চমী হিসাবেও পালিত হয়। ক্যালেন্ডারের মতে এবছর বিশেষ হতে চলেছে বসন্ত পঞ্চমী, কারণ আগামী চোদ্দই ফেব্রুয়ারি পালিত হচ্ছে বাঙালির সবচেয়ে কাছের ও জনপ্রিয় সরস্বতী পুজো। মনে করা হয় এই দিন দেবী সরস্বতীর আরাধনা করলে সুখ, শান্তি, জ্ঞান আসে। পঞ্চাঙ্গ অনুসারে জ্ঞানের দেবী বন্দা হবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি। বন্ধুরা, মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হয়। সারা দেশে চলছে বসন্ত পঞ্চমীর প্রস্তুতি তুঙ্গে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবছর সরস্বতী পুজোর দিনে রবিযোগ, বেরতি যোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে এই যোগগুলি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই যোগে যে কোনো কাজ করলে ভক্তের জীবনে সাফল্য, উন্নতি আসে তরতরিয়ে। রবি ও বেরতি নক্ষত্র চোদ্দই ফেব্রুয়ারি দশটা তেতাল্লিশ মিনিটে শুরু হবে এবং পনেরোই ফেব্রুয়ারি সকাল সাতটা পর্যন্ত চলবে। বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীকে খুশি করতে পুজোয় কিছু বিশেষ জিনিস যেমন হলুদ ফুল, পদ্ম ইত্যাদি অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। এর জন্য এখন থেকে কিন্তু তার প্রস্তুতি কিন্তু তুঙ্গে, কারণ এই সমস্ত সরস্বতী পুজোর সব উপকরণ সংগ্রহ করুন যাতে পুজোর সময় কোনো বাধা না পড়ে। তবে একটা জিনিস আপনাদেরকে যেটি কিনতে হবে, আজকের এই ভিডিওর মেন টপিক, সেটি হচ্ছে ময়ূরের পেখম। এই ময়ূরের পালক আপনারা যদি সরস্বতী পুজোর দিন কিনে আনতে পারেন তাহলে আপনাদের জীবনে সাফল্য আসবেই।
ময়ূরের পেখমের সাতটি রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। ময়ূরের পালকের মধ্যে রয়েছে রঙের খেলা। প্রাথমিকভাবে ময়ূরের পালকে রয়েছে সাত রঙা ছটা। শ্রীকৃষ্ণের মাথায় মুকুট থাকা মানে জীবনের সব রং ধারণ করার প্রতীক। ধর্মমতে সারা বিশ্বকে ধারণ করে রয়েছেন শ্রীকৃষ্ণ। তার অপার লীলা মহিমায় আচ্ছন্ন গোটা বিশ্ব। ঠিক যেমন ময়ূরের পালকের রঙের ছটা প্রত্যেক মানুষকে স্নিগ্ধ করে তোলে। আর কাহিনী POURANIK কাহিনী অনুসারে শ্রীরাম ও কার্তিকের সঙ্গে শ্রীকৃষ্ণের রয়েছে গভীর সম্পর্ক। শ্রীহরি হলেন দেবী পার্বতীর ভাই, তাই মহাদেবের হাতে বোনকে তুলে দেওয়ার দায়িত্ব নিয়েছিলেন বিষ্ণু। অন্যদিকে কার্তিকের মামা হলেন শ্রীকৃষ্ণ আর কার্তিকের বায়ন হলেন ময়ূর। কার্তিক হলেন যুদ্ধের দেবতা এবং প্রতিটি পদক্ষেপে যাতে কার্তিক সাফল্য পান তার জন্য কৃষ্ণ মাথায় ময়ূরের পেখম ব্যবহার করেন। অন্যদিকে ত্রেতা যুগে শ্রীরামের আবির্ভাব হয়। একবার ভ্রমণের বের হলে শ্রীরামের চলার পথ পরিষ্কার করার জন্য ময়ূররাজ তার পেখম দিয়ে পরিষ্কার করতে থাকে। এমন নিষ্ঠা ও শ্রদ্ধা দেখে মুগ্ধ হন শ্রীরাম। ময়ূরের প্রতি সম্মান জানাতে শ্রীকৃষ্ণ রূপে যখন জন্মগ্রহণ করেন তখন মাথায় পালক রেখে শ্রদ্ধা জ্ঞাপন করে থাকেন। যদি পারেন ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসুন এই পবিত্র মাঘ মাসের পঞ্চমী তিথিতে, অর্থাৎ সরস্বতী পুজোর দিন। এছাড়া দেবী সরস্বতীর খুব প্রিয় জিনিস এই ময়ূরের পালক। এটি বাড়িতে রাখলে আপনার সন্তানদের পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং যদি বাড়ির প্রধান দরজার বা ড্রয়িং রুমে এটি রাখতে পারেন তাহলে খুব ভালো হবে আপনার। দেবী সরস্বতীর মূর্তি কিনুন এই সরস্বতী পুজোর দিন, অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর ছবি বা মূর্তি বাড়িতে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি পারেন এটি উত্তর পূর্ব কোণে রাখতে হবে। এটি রাখলে বাড়িতে ইতিবাচক শক্তি যেমন প্রবেশ করবে, তেমন নেতিবাচক শক্তি আপনার ঘর থেকে বিদায় নেবে এবং শিশুরা শিক্ষাও লাভ করতে পারবেন, সাথে সাথে আপনার জীবনে আসবে সাফল্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি সরস্বতী পুজোর দিন কোন জিনিসটি কিনে আনবেন আপনারা বাড়িতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।